এই নৌবিলাস এক নিয়ম অনুসারে রীতিনীতি নিয়ম মেনে পরপর আট দিন চলতে থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে অগণিত ভক্ত মহোদয় মহোদয়াগণ তারা রাস মন্দিরের উপরে ঠাকুর দেখছেন, দেবতাকে দর্শন করছেন এবং দেবতার পাদপদ্মে অঞ্জলি নিবেদন করছেন এবং পুজো প্রদান করছেন। সেই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন আজকে অগণিত দর্শক মণ্ডলী মহোদয় মহোদয়গণ এবং ভক্ত মণ্ডলী মহোদয়গণ তারাও এসেছেন। প্রত্যেকে তারা এসে খুব মনের আনন্দ পাচ্ছেন। এই মেলা এই মেলা সত্যিকারের এক বিরল ব্যতিক্রম মেলা। এর আদব কায়দা বিশেষত্ব বৈশিষ্ট্য সম্পূর্ণ আলাদা। কারণ এই মেলার যে প্রথম ঠাকুর আগমন ঘটলেও চতুর্থ নৌ রাসযাত্রার পর ঠিক গুরু নানকের জন্মদিন পাঁচই নভেম্বর সঙ্গে মহাপূর্ণিমার দিন উদ্বোধন হবে মেলার। সেই পাঁচই নভেম্বর থেকে মেলা চলতে থাকবে, উনিশে নভেম্বর পর্যন্ত মেলা চলতে থাকবে। কিন্তু আমাদের অনুষ্ঠান চলতে থাকবে পাঁচই নভেম্বর থেকে তেরোই নভেম্বর পর্যন্ত। তাই অনুষ্ঠান দেখার জন্য সকলকেই আমন্ত্রণ জানাই এবং শুধু দর্শক মণ্ডলী মহোদয় মহোদয়গণ এবং যে সমস্ত ভক্তবৃন্দ মহোদয় মহোদয়গণ এখানে এসেছেন তাদের প্রত্যেককেই যথাযোগ্য সম্মান, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা এবং প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। শুভ রাসযাত্রা। আমার আমার নাম সৌমিত্র নায়ক, মেলা কমিটির কোষাধ্যক্ষ।